বাহাদুর_শাহ_পার্ক। বাহাদুর_শাহ_পার্ক ঢাকার সদরঘাট এলাকার লক্ষ্মীবাজারে অবস্থিত একটি ঐতিহাসিক উদ্যান। এটি 1885 সালে স্থাপিত হয়েছিল এবং বর্তমানে এটি ঢাকার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। ডিম্বাকৃতির এই পার্কটিকে ঘিরে ৭টি রাস্তা একত্রিত হয়েছে। গাছপালার ছায়া ঘেরা মনোরম পরিবেশে বাহাদুর শাহ পার্কে আরও আছে নবাবজাদা খাজা হাফিজুল্লাহ স্মরণে তৈরি স্মৃতিস্তম্ভ এবং সিটি কর্পোরেশন কর্তৃক নির্মিত ফোয়ারা। 1957 সালে নবাব জান বাহাদুর পার্কটির নাম পরিবর্তন করে বাহাদুর শাহ পার্ক রাখেন। 18 শতকের শেষের দিকে বাহাদুর শাহ পার্কের স্থানে আর্মেনিয়ার একটি বিলিয়ার্ড ক্লাব ছিল। স্থানীয়রা বিলিয়ার্ড বলকে আন্টা নামে ডাকত বলে ক্লাব ঘর ও ক্লাব সংলগ্ন মাঠ আন্টা ঘর এবং আন্টা ময়দান নামে পরিচিতি লাভ করে। তারপর 1857 সালের সিপাহী বিদ্রোহের পর সাধারণ মানুষের মনে ভয় জাগাতে ইংরেজ শাসকেরা বিপ্লবী সিপাহীদের লাশ এনে আন্টা ময়দানের বিভিন্ন গাছের ডালে ঝুলিয়ে রেখেছিল। পরবর্তীতে 1858 সালে রানী ভিক্টোরিয়া কর্তৃক ভারতবর্ষের শাসনভার গ্রহণের ঘোষণাপত্রে আন্টা ময়দানের পাঠ করা হয় এবং সে কারণে এই স্থানটি ভিক্টোরিয়া পার্ক নামে নতুন পরিচয় লাভ করে। এ বিষয়ে আরও জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।